জুবিন গার্গের মৃত্যুর রহস্য উদ্ঘাটনের দাবিতে শিলচরে সিপিআইএম এর পথসভা।
We want justice. Justice for Zubeen Garg. Justice for Zubeen Garg.
প্রিয় শিল্পী জুবিন গার্গের মৃত্যুর এক মাস পেরিয়ে গেলেও রহস্যের জট এখনও কাটেনি। সেই ঘটনার পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্তের দাবিতে শিলচরে একটি পথসভার আয়োজন করে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, সিপিআইএম। সভায় বক্তারা রাজ্য সরকারের ভূমিকার কড়া সমালোচনা করেন। তাদের অভিযোগ, জুবিন গার্গের প্রতি মানুষের গভীর আবেগকে কিছু রাজনৈতিক মহল বিভাজনমূলক উদ্দেশ্যে ব্যবহার করতে চাইছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। বক্তারা বলেন, জুবিন গার্গ ছিলেন মানবতার প্রতীক, ভালোবাসা এবং ঐক্যের বার্তাবাহক। তার নামকে কোনোভাবেই রাজনৈতিক বিভাজনের সঙ্গে জড়ানো উচিত নয়। তারা আরও জানান, আসামবাসী কখনোই শিল্পীকে ঘিরে এমন রাজনীতি মেনে নেবে না। আমরা চাই নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন হোক। পথসভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দেব, সমীরণ আচার্য, রেমন্ড আলী, কমলেশ ভট্টাচার্য প্রমুখ।
জুবিন গার্গের হত্যার বিচার করার নামে টালবাহানা চলবে না। ইনকিলাব জিন্দাবাদ। জুবিন গার্গের হত্যা নিরপেক্ষ বিচার করতে হবে। হত্যা নিরপেক্ষ বিচার করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। We want justice. We want justice. Justice for Zubeen Garg. Justice for Zubeen Garg. ইনকিলাব জিন্দাবাদ।